বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনায় পবিত্র হাদিস শরীফের আলোকে তিনটি শ্রেষ্ঠ সম্পদের মালিক হওয়ার আমল এবং এমন একটি আমলের পরিচয় দিব যে আমলের ব্যাপারে ফেরেশতারা তিনবার আল্লাহর সামনে কসম করে সাক্ষী দিবে। সামনে আসছে রবিউল আউয়াল মাস। এই রবিউল আউয়াল মাসে এই আমলটি করার ব্যাপক সুযোগ রয়েছে। আজকের আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ এবং বেশ কিছু হাদিসের আলোকে সম্পূর্ণ আমলটি বোঝানোর চেষ্টা করা হয়েছে, তাই অত্যন্ত মনোযোগ দিয়ে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, শুনবেন। সে অসাধারণ আমলটি সম্পর্কে হাদিস শোনার আগে কয়েকটি অত্যন্ত চমৎকার হাদিস জেনে রাখা ভালো। হানজালা ইবনুর রুবাই আল ওসাইদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একবার সাক্ষাৎ হলে তিনি বলেন, হানজালা তুমি কেমন আছো? আমি বললাম, হানজালা মুনাফিক হয়ে গেছে। তিনি বললেন, সুবহানাল্লাহ, এটা কি বলছো হানজালা? আমি বললাম, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকি, তিনি আমাদেরকে জান্নাত জাহান্নাম স্মরণ করিয়ে দেন, তখন মনে হয় আমরা যেন তা নিজ চোখে দেখছি। কিন্তু আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে যখন বের হয়ে আসি, স্ত্রী সন্তানাদি ক্ষেত খামার নিয়ে ব্যতিব্যস্ত হয়ে পড়ি, তা অনেকটাই ভুলে যাই। তাই আবু বকর রাদিয়াল্লাহু বললেন, আমরাও এরূপ অনুভব করি, অর্থাৎ আমরাও সেরকম স্ত্রী পুত্র সন্তানের সাথে যখন মিলিত হই সেগুলো ভুলে যায়। এরপর হানজালা, অর্থাৎ হানজালা বলছেন, আমি এবং আবু বকর রাদিয়াল্লাহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম, তাকে বললাম, হে আল্লাহর রসুল, হানজালা মুনাফিক হয়ে গেছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে আবার কেমন কথা? আমি বললাম, হে আল্লাহর রসুল, আমরা আপনার কাছে থাকলে আপনি আমাদেরকে জান্নাত জাহান্নামের কথা স্মরণ করিয়ে দেন, তখন মনে হয় তা যেন আমাদের চোখের দেখা। কিন্তু আপনার কাছ থেকে যখন গিয়ে স্ত্রী সন্তান ক্ষেত খামারের কাজে ব্যস্ত হয়ে পড়ি, তখন জান্নাত জাহান্নামের কথা ভুলে যাই। এসব কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার হাতে আমার প্রাণ তার কসম, যদি তোমরা সব সময় ওই রূপ থাকতে যেরূপ আমার কাছে থাকো, সব সময় জিকির আজকার করো, তাহলে অবশ্যই ফেরেশতাগণ তোমাদের বিছানায় এবং তোমাদের চলাচলের পথে তোমাদের সাথে হাত মিলাতেন, মুসাফাহা করতেন। কিন্তু হে হানজালা, কখনো ওইরূপ কখনো এইরূপ, অর্থাৎ তোমাদের মাঝে মাঝে অন্তর থেকে সেগুলো দূরীভূত হয়ে যাবে, কখনো মাঝে মাঝে তোমাদের অন্তরে যে আল্লাহর ভয় সৃষ্টি হবে। তো এই বাক্যটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বলেছেন। এ হাদিসে যে হানজালা রাদিয়াল্লাহুর কথা উল্লেখ আছে, তিনি সেই হানজালা নন যাকে ফেরেশতারা মৃত্যুর পর গোসল দিয়েছেন, তার নাম হলো হানজালা বিন আবি আমির। আর এ হাদিসে যার কথা বলা হয়েছে তিনি হলেন হানজালা বিন রুবাই। ইমাম জাজারি রহমতুল্লাহ আলাইহি বলেন, নিফাক হলো ইখলাসের বিপরীত। হানজালা রাদিয়াল্লাহু এই হাদিসে বোঝাতে চেয়েছেন যে তিনি যতক্ষণ পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থাকেন ততক্ষণ তার ইখলাস ঠিক থাকে, আর যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে একাকী চলে আসেন তখন দুনিয়ার প্রতি আসক্ত হয়ে যান। এখানে তিনি নিজের দুর্বলতাটাকে প্রকাশ করেছেন, যদিও তার ঈমান ছিল পূর্ণ ঈমান। এমনটাই ছিল সমস্ত সাহাবায়ে কেরামের চরিত্র। তারা যত আমল করতেন তার চেয়ে আরও বেশি আমল কিভাবে করা যায় সেই চেষ্টায় মগ্ন থাকতেন। এবার আরেকটি হাদিস শুনুন। এই হাদিসে জানতে পারবেন যে শ্রেষ্ঠ তিনটি সম্পদের ব্যাপারে। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাযীনা ইয়াকনিযুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা, যারা সোনা এবং রূপা জমা করে পুঞ্জীভূত করে। এই আয়াতটি যখন নাজিল হয় তখন একদিন আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে এক সফরে ছিলাম। কিছু সাহাবী তাকে বললেন, সোনা রূপার বিষয়ে এই কঠোর বাণী নাজিল হয়েছে, আমরা যদি জানতাম কোন সম্পদটি উত্তম তাহলে আমরা সেই সম্পদ সঞ্চয় করতাম। তখন তিনি বললেন, সর্বোত্তম সম্পদ হলো জিকিররত জিহ্বা, কৃতজ্ঞ অন্তর এবং মুমিনা স্ত্রী, যে স্বামীর ঈমানে সহযোগিতা করে। এবার আসুন সে বিষয়ে আমলটি জেনে নিই। হাদিস শরীফ থেকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তে এই হাদিসটি বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর একদল ফেরেশতা রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে আল্লাহর জিকিরকারীদের সন্ধান করেন। যখন তারা কোনো দলকে আল্লাহর জিকির করতে দেখে তখন একে অপরকে বলেন, এসো, তোমাদের কামনার বিষয় এখানেই। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরপর তারা জিকিরকারী দলকে নিজেদের ডানা দিয়ে নিকটতম আসমান পর্যন্ত ঘিরে নেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাদেরকে তখন তাদের প্রতিপালক জিজ্ঞেস করেন, আমার বান্দারা কি বলছে? অথচ ব্যাপারটা আল্লাহ তাআলা সবচেয়ে বেশি ভালো জানেন। নবীজি বলেন, তখন ফেরেশতাগণ বলেন, তোমার বান্দারা তোমার পবিত্রতা বর্ণনা, মহত্ব ঘোষণা, প্রশংসা, মর্যাদার বর্ণনা দিচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন আল্লাহ তাআলা বলেন, তারা কি আমাকে দেখেছে? নবীজি বলেন, তখন ফেরেশতারা বলবে যে আল্লাহর কসম, হে আল্লাহ আপনার কসম, তারা কখনো আপনাকে দেখেনি। তখন নবীজি বলেন, তখন আল্লাহ জিজ্ঞেস করেন, তারা যদি আমাকে দেখতে পেত তাহলে অবস্থাটা কেমন হতো? তখন নবীজি বলেন, তখন ফেরেশতারা বলবেন, হে রব, যদি তারা তোমাকে দেখতে পেত তাহলে তারা তোমার আরো বেশি ইবাদত করত, আরো বেশি তোমার গুণগান, পবিত্রতা বর্ণনা করত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন আল্লাহ জিজ্ঞেস করেন, প্রকৃতপক্ষে তারা কি চায়? ফেরেশতাগণ বলেন, তারা আপনার কাছে জান্নাত চায়। নবীজি বলেন, তখন আল্লাহ তাআলা বলবেন, তারা কি জান্নাত দেখেছে? ফেরেশতা বলেন, হে রব, তোমার কসম, তারা কখনো জান্নাত দেখেনি। তখন নবীজি বলেন, তখন আল্লাহ তাআলা বলেন, তারা যদি জান্নাত দেখতে পেত তাহলে কেমন হতো? নবীজি বলেন, ফেরেশতারা তখন বলেন, যদি তারা জান্নাত দেখতে পেত অবশ্যই তারা তার জন্য খুবই লোভী হতো, এর জন্য অনেক দোয়া করত, তা পাওয়ার আগ্রহ বেশি দেখাতো।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন আল্লাহ জিজ্ঞেস করেন, তারা কোন জিনিস হতে আশ্রয় চায়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফেরেশতারা তখন বলেন, তারা জাহান্নাম থেকে আশ্রয় চায়। নবীজি বলেন, তখন আল্লাহ জিজ্ঞেস করেন, তারা কি জাহান্নাম দেখেছে? নবীজি বলেন, ফেরেশতারা তখন বলেন, হে রব, তোমার কসম, তারা জাহান্নাম কখনো দেখেনি। নবীজি বলেন, তখন আল্লাহ জিজ্ঞেস করেন, যদি তারা জাহান্নাম দেখতে পেত কেমন হতো? নবীজি বলেন, ফেরেশতারা তখন উত্তরে বলেন, যদি তারা জাহান্নাম দেখতে পেত তাহলে তারা জাহান্নাম থেকে অনেক দূরে পালিয়ে যেত, একে বেশি ভয় করত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন আল্লাহ বলেন, তোমাদেরকে আমি সাক্ষী রেখে ঘোষণা করছি, আমি তাদেরকে ক্ষমা করে দিলাম। নবীজি বলেন, তখন ফেরেশতাদের একজন বলে ওঠেন, তাদের অমুক ব্যক্তি তাদের মধ্যে গণ্য নয়, সে তো শুধু তার কোনো কাজেই সেই মজলিসে এসেছে। তখন আল্লাহ বলেন, তাদের সাথে বসা কোনো ব্যক্তি তা থেকে বঞ্চিত হবে না। সহিহ মুসলিম শরীফের এক বর্ণনায় আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মজলিসের সকলের ব্যাপারে যখন আল্লাহ তাআলা এই সুসংবাদ দেন, তখন এক ফেরেশতা বলেন, হে রব, তাদের অমুক ব্যক্তি তো খুবই পাপী, সে তো পথ দিয়ে যাবার সময় মাহফিল দেখে তাদের সাথে বসে গেছে। তখন নবীজি বলেন, তখন আল্লাহ বলেন, তাকেও আমি ক্ষমা করে দিলাম। তারা এমন একদল যাদের সঙ্গী সাথীরাও বঞ্চিত হয় না। দেখুন, রবিউল আউয়াল মাস জুড়ে পাড়ায় পাড়ায় মিলাদুন্নবী উপলক্ষে মাহফিল হবে, তাতে কোরআন তেলাওয়াত হবে, দরুদ শরীফ পাঠ হবে, জিকির হবে। এসব মাহফিলে যেমন প্রতিযোগিতা সহযোগিতা করা দরকার, সাথে সাথে এসব মাহফিলে অংশগ্রহণ করাও দরকার। তাহলে আপনি আল্লাহর দিয়ে এসব নিয়ামতের ভাগীদার হবেন। আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা যখন জান্নাতের বাগানে যাবে তখন তোমরা বাগানের ফল খাবে। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রসুল, জান্নাতের বাগান কি? নবীজি বললেন, জিকিরের মজলিস। সুতরাং যে কোনো মজলিসে কিছুক্ষণ জিকির করা, কিছুক্ষণ দরুদ পড়া দরকার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে এ হাদিসটি বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো দল কোনো মজলিস হতে আল্লাহর জিকির না করে উঠলে নিশ্চয়ই তারা মরা গাধার গোশত খেয়ে উঠল। এ মজলিস তাদের জন্য আক্ষেপের কারণ হয়ে দাঁড়াবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কোনো সম্প্রদায়ের লোকেরা এক স্থানে বসে অনেক আলোচনা করলো, কিন্তু আল্লাহ তাআলার কোনো আলোচনা যদি তাদের কথার ভিতর না থাকে তাহলে তারা যেন গাধার পচা নারী বুড়ি থেকে উঠে দাঁড়ালো। অর্থাৎ তারা এতক্ষণ যে স্থানে বসা ছিল সে স্থানকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ময়লা আবর্জনার দিক দিয়ে গাধার পচা নারী বুড়ির সাথে তুলনা করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে এসব আমল বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।